রাজধানী সহ রাজ্য জুড়ে ভুয়ো ফিজিওথেরাপিস্টদের রমরমা, সমূহ ক্ষতির সম্মুখীন উপায়হীন রোগীরা। প্রতিবাদে ময়দানে the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখা। কোনটা আসল আর কোনটা নকল, এই নিয়ে ধান্দায় একাংশ মানুষ। ভুয়ো কারবারিদের দাপটে বেসামাল সাধারণ মানুষ। এবার ভুয়ো ফিজিওথেরাপিস্টের সন্ধান দিল the Indian Association of Physiotherapist Tripura রাজ্য শাখা। রবিবার সাংবাদিক সম্মেলনে সংশ্লিষ্ট সংগঠনের অভিযোগ, ইদানিংকালে ফিজিওথেরাপিস্টদের তথা ফিজিওথেরাপি এই শব্দটি বিভিন্নভাবে ব্যানারে কিংবা সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন ব্যবহার করে এদের বাড়বাড়ন্ত রাজ্যের একটা বিশাল অসচেতন অংশের জনগণকে আর্থিক ও শারীরিকভাবে ক্ষতি সাধন করছে। পর্যাপ্ত যোগ্যতা এবং অভিজ্ঞতা ছাড়া শুধুমাত্র ফিজিওথেরাপি ব্যবহার করে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে।
অ্যাপিল যে যার কাছে আপনি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিচ্ছেন অবশ্যই ওনার আইএপি রেজিস্ট্রেশন নাম্বার, যেটা আমাদের অ্যাসোসিয়েশন যাকে লাইসেন্স হোল্ডার, যে লাইসেন্স হোল্ডার থাকবে ওনার আইএপি রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই জিজ্ঞেস করা এবং তার ব্যাকগ্রাউন্ড জিজ্ঞেস করা যে আমি আমাকে একটা আমার যখন ফিজিক্যালি ট্রিটমেন্ট নেবো আমার অথরিটি, আমার রাইট আছে যে আমাকে ডক্টর যে আমাকে ট্রিটমেন্ট দিচ্ছে ওনার ওনার মানে প্রপার ব্যাকগ্রাউন্ডটা নিয়ে মানে খোঁজ করা। তো পেশেন্টদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফিজিওথেরাপি ট্রিটমেন্ট অ্যাভেল করার আগে ফিজিওথেরাপিস্টের নাম এবং ফিজিওথেরাপিস্টের আইডেন্টিটি আপনার প্রপার দেখে নিন যে ওর বেসিক ব্যাকগ্রাউন্ডটা কী আছে। দেখা যাচ্ছে ফিজিওথেরাপিস্টের নাম করে ছ মাস, দু মাস, এক বছরের সার্টিফিকেট কোর্স করে এবং ডিস্টেন্স এডুকেশনের কোর্স করে, মানে ডক্টর লিখে, বড় বড় ডক্টর লিখে, বোর্ড বড় বড় বোর্ড লিখে এগুলো আগরতলা শহরে বিভিন্ন জায়গায় ফিজিওথেরাপি প্র্যাকটিস করছে। এতে করে যারা কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট, যারা কোয়ালিটি ট্রিটমেন্ট দিচ্ছে, এদের বদনাম হচ্ছে। আমাদের কাছে অনেক এক্সাম্পল আছে যে ভুয়ো ফিজিওথেরাপিস্ট তারা ট্রিটমেন্ট নেওয়ার পরে পেশেন্ট শারীরিকভাবে বিকল হয়ে গেছে।
এই অবস্থায় সাধারণ মানুষকে আর্থিক ও স্বাস্থ্যর দিক থেকে রক্ষায় এবং সেই সাথে ভুয়ো কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণেরও দাবি জানানো হয়।
মিটিংয়ে আমরা একটা টিম তৈরি করব। এই টিমের কাজ থাকবে ত্রিপুরা রাজ্যের যারা ভুয়ো ফিজিওথেরাপিস্ট, যারা মানে ম্যাল প্র্যাকটিস করছে বিশেষ করে তাদের একটা টিম, তাদের একটা লিস্ট আউট করা এবং তার ব্যাকগ্রাউন্ডগুলো আমরা কালেক্ট করব। এগুলো করে আমরা প্রশাসনিকভাবে আমার প্রশাসনের সাহায্য নেব, কারণ আমরা চাই কোয়ালিটি। কারণ ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে ফিট ইন্ডিয়া, ফিট ইন্ডিয়ার কখন আমরা ফিট থাকবো? যখন আমরা কোয়ালিফাইড ট্রিটমেন্ট নেবো, যখন আমরা কোয়ালিটি ট্রিটমেন্ট নেবো। তো আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর Manik Saha খুব জানেন জিনিসগুলো, কারণ উনি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন, মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন। তো ওনার কাছেও আমরা একটা অনুরোধ রাখবো যে আপনি এই জিনিসগুলো একটু দেখে আপনি আপনার একটা বার্তা দিন যে ভুয়ো ফিজিওথেরাপিস্টদের থেকে ট্রিটমেন্ট থেকে আপনারা বিরত থাকুন।
এখন দেখার এই নিয়ে সংশ্লিষ্ট প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news Vanguard.